Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আবার এ বাড়িতে চলে আইছি, আইছি একটু সকাল সকালে আইসে ঘরে পিছনে কাজ করতে এলাম, একটু আলুগুলো গোটা আলুর ফল টল বসেনি, এটা ওটা করা করতে এলাম। এদিকে আর আমার এসে দেখার সময় হয়নি, তাই এই এখন আসলাম। আনারস কাঁঠালগুলো কিরম হয়েছে একটু দেখবো বলে এই ধারে না আনারস কাঁঠাল দেখতেছি তো দুটো বেরিয়েছে। আগের দিন দিকে গেলাম চারটে, কিন্তু আজকের এসে দেখতিস পাঁচটা। এই পাঁচটাই হোক, বেশ বড় হয়ে আছে কাঁঠালগুলো। এদিকে ওদিকে একটু দেখবো, দেখি কোন জায়গায় কি। এদিকে আমার দেখার সময় হয়নি, ওদিকে কাজ করতে এলাম। এসে আর বাড়ির ভিতরে ঢোকার টাইম পাইনি, ভেতর বাইরে বাইরে কাজ করি আবার এদিকে আলাম। এই গাছটা একটা কলপের গাছ, তাই আম দেখতেছি তিনটে আম আছে, থাক দেখি কিরম আম হয়। আমি সেই ধুতুরো গাছটাই মরে গেছে, যা ধুতুরো না এখনো গোড়ার দিকে ভীষণ জ্যান্ত কি যাক যদি হয়। এত জল দিচ্ছি, খোল দিয়ে জল দিয়ে ঠিক গেলাম, তাও হচ্ছে না তো। এটা আমার মুসেব্বু লেবু, কবে হয় দেখি। বাবার ঘরের ধারে তো রুইয়ে থুইছি। আর বাড়ি এসে আমার এইসব গাছ গাছ দেখতে একটু ভাল লাগে। এই যে আম তো সব ঝুরে গেছে, যে কটা আছে এই কটাই থাক। এই কটা যদি আর আরো কত ঝড় টড় হলে পুড়ে যাবেন।
এসো বাবু, আইসক্রিম পেতেছে, খাবে এসো।
কই দেয়া দেখি, তাহলে তো আমি আগে যাবো। আইসক্রিম পাইতে যাও বাবু যখন, আমার তো খাইতে হবে আগে, আমার তো গরমও লাগিয়েছে। দাও কটা খাইতে? হ্যাঁ মা তো দুটো, তো তুই আর আমি খাবো, তোর মাটা কি খাবে?
দুটো পেতেছে, আমি মনে করছি এইটা পুরোটা, আমি একটা উঁচু করেছি।
সবগুলো দিবি তো? ও আমি শুনবো না, আমার একটা দিতে হবে।
এইসব এই দুটো,
ওই এই দুটো আর পছন্দের কালার দুটো।
দেখ অবস্থা। এ মারা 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 মারা, ধরো ধরো ধরো, তুমি আগে না।
এই আমার আমার পুরো পুরো ফুল ফুল উঠেছে এইবারটা।
তো এইটা কি?
এটা তুই
এটা
এইবার
তুই মার জন্য এটা দিবি নি, তুই দুটো পাতিস কেন?
কি সুন্দর লেগেছে, খেয়ে দেখো।
এ কি দে দেছ হেবি তো।
বাবু বড় পেতেছে।
এই রসগোল্লার ঝোল গন্ধ করছে যে।
হুম এটা দিয়েছি।
হ্যাঁ এ বলেছি
রসগোল্লা রস দিয়ে জল দিয়ে করে দিয়েছো?
হুম আরেকবার একবার বানিয়েছিলাম, উঠিনি আমার, শুধু চিনি দিয়ে দিয়েছিলাম আর উঠিনি, সব জল দিয়েছি উঠে গেছে।
তা তুই দুটো করলি আর আমার মুখে শুধু এরম ভাবে দিবি? আমার কাছে ধরে এনে দিয়েছে তো ওই একটা তুলেছে দেখে উঠেছে, তাই ভাবছি মনে হয় সবগুলো আছে।
ও সব গুণ দিয়েছে তো বেশি করে দিতে হয় না।
ঠিক আছে, ফটাফট
হুম হুম দুটো দেশে
পরে পরে বেশি করে বানাও। একটু লেবু রস করে দিয়ে এরকম করে দিয়ে তারপরে
না, আমি ভেবেছিলাম হয়তো উঠবে না।
বেলের শরবত, আম পুড়িয়ে,
বেল আম পুড়িয়ে।
আমি আমার কাছে যেগুলো ছিল জল আমি
তোমার কাছে যেগুলো ছিল জল আর মিষ্টি রস।
হ্যাঁ পলাশ আম পোড়া শরবত খাওয়া খাওয়া করতেন না, আম পুড়িয়ে তুমি ওই এইগুলো ভর্তি করতো।
ঠিক বলো। করবো আমি ঠান্ডা জল খাই না। ঠিক আছে তুমি খাও খাও খাও।
আমি ভেবেছিলাম এটা উঠবে না, তাই আমি মাত্র দুটো দিয়েছি,
ওই জন্য মানে চেষ্টা করছিল।
হুম,
উঠে গেছে।
পরীক্ষা দিয়েছে।
সকাল থেকে অনেক কাজকর্ম চলছে। আমি তো এখানে একেবারে আম গাছতলায় বসেই আছি বেশ কিছুক্ষণ।
আমি হাওয়া খাচ্ছিলাম, তুই কেন
না না তুমি খাও। কি হচ্ছে?
খেয়ে নাও, খাও।
কেন তুমি খাও।
এটা কেস আছে,
কি
এই লাউ সালে হইয়েছে, তা কইছে দানা কেরাম হইয়েছে, এর খোলে দেখবো বলে মুখটা কাটলাম। এরপর ওরা জিনিসপত্র থোয়া যায়, এর লাইট বস মুখতের করলি দেখি দানা কেরাম হয়ে যায় দিকে নি। এই যে দানা
এমনি ওইভাবে ছড়ালে
চালে থাকলি এমনি যাই তো, দানা ওই বাড়ি নিয়ে যাবো বলে
আগে সব ওদের লবণ রাখতো না।
ওরাও রাখতো। লাইট বসার করলে লবণ জাল দেওয়া লবণ সে ওই নোনা নোনার জায়গায় রাস্তায় ধুলো গোটো করে আমরা ওই গাড়ি কেটে জল দিত, সেই জল বেরোতো আর একটা গাড়িতে, সেই জল রোদ দিতাম, ইলি নুন হতো, আর সেই নুন এই এই মায়ের রোদ দিতাম, দে দে শুকিয়ে আর এই লাইট বসে পুরে থোয়া, নাহলে হবে না, বেঁধে যাচ্ছে আমার হাত।
আমি এখন আম কেটে সেদ্ধ করে দেখি আইসক্রিম বানানোর চেষ্টা করছি।
আমি
সৌরভ আর সৌরভের ঠাম্মা খাচ্ছে
আরে কলা দাও, কলা দাও,
বিস্কুট।
হুম
কলা দাও, ওই
বলার আগে মুখে মধ্যে দিয়ে দিয়েছি।
কলা খাই
কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে, যেখানে সেখানে সার হবে বাগানে।
সৌরভ আর সৌরভের ঠাম্মা, আমাদের মা,
হুম, বলতে দেবে না বললে।
সৌরভের মা, সৌরভের ঠাম্মা আর সৌরভ হচ্ছে এইবার।
আমি এখন আমগুলো কাটছি, সেদ্ধ করে আইসক্রিম বানাবো।
হ্যাঁ বাগানে হবে।
ও মা, কলা টলা খাই না, একটু পুকুরে মাছ ধরলি তো হতো না। দুপুরে কি খাবা?
মাছ তো ধরতে হবে, মাছ না ধরলে খাবে খাই,
মা না ধরলে খাবে কি?
তাহলে আজকে মাছ অবশ্যই ধরতে হবে, না হলে আজকে বাঁচবো না।
মাছ না ধরলে খাবে কি?
তুই কি করবি?
দাঁড়া
হ্যাঁ, ও ঠাম্মা আসার সঙ্গে সঙ্গে সকাল থেকে জ্বালাতন করছে, মা কখন নামবে, কখন নামবে, কখন নামবে।
হুম, ধরতে হবে। এবার মাছ ধরতে নামবো। ও বাবা, জাল তো পুকুর পাড়ে আর একখান করে নিয়েছে,
ও জালের কোনো কাজ নেই।
এ জালে কাজ নেই না।
তখন নামবো।
এ তুই কোথায় যাচ্ছিস পেছন পেছন?
ও একটু মাছ ধরবে। এই না বালতি ধরো, তোমার হইয়াছে?
হ্যাঁ হ্যাঁ,
তো নেও জালে খাওয়ান মারো।
পালা তুলতে হবে তো।
কোন জায়গায় কোন জায়গায় পালা দেছো আবার?
ওই একটা। আরে মা তো আমার একটা দায়িত্ব দিল জাল ফেলার, বলে ফেলো তারপরে আমি দেখছি কি হচ্ছে।
আমার সাঁতার কাটার।
তোমার সাঁতার কাটার দায়িত্ব দিয়েছে
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে শোনো বেশি না
বলেছে মা?
হ্যাঁ,
আমার কাছে শোনো, এইটা হলে আর কিচ্ছু চাই না। আজকে চারিদিকে মাইক বাজছে দু তিন জায়গায়।
ছুটি।
কোথায় দেবো? এইখানে
ওই ফাঁকা জায়গাটা একটা মারো কেমন, তারপরে পালা তুলতে।
কি হবে তো? ওই দুটো পালার কাজ না তো,
দুটো পালার কাজ নেই।
এই দুটো মাছ আগে ধরবো আমি।
হ্যাঁ,
এইখানে দেবো, কেমন ফেলবো? বাবু বুঝতে পারিনি কেমনটা কেমন পড়লো। এই তো মাছ পড়বে
এই তো মাছ পড়েছে।
এই জালে মাছ থেকে যাবে।
নাকি? এই কিচ্ছু না, এইখান থেকে উঠে মাছ নেমে যাচ্ছে। কি পড়েছো তোমরা? তোমাদের তো ছেড়ে দেবো।
না না, মৌটি মাছ ফুটি মাছ কাটা নিয়া।
এই শুধু পড়বে জাপানি পুরি, তাও যে কালকে রাত্রি পড়বে তা পড়ে না।
হুম,
কিন্তু এই মাছের কিন্তু টেস্ট হয়েছে জানো, বিরাট টেস্ট।
কালকে রাত্রি সে তো হবে।
এর মধ্যে একটা মাছ।
খালি পায়ে হাঁটলে বোঝা যাচ্ছে বুঝলে, পায়ের তলা খবর হচ্ছে।
জানি।
ঘাস টাসও যেন কেমন গরম হয়ে গেছে। দুজন ওদিকে অপেক্ষা করছে ঘাটের কাছে, কতক্ষণে নামবে।
আজকে একটু বেশিক্ষণ স্নান করতে পারবো, সেই বড় মাছটা আনলি।
নামো নামো নামো, জলে নামাটাই তো।
ও শুধু ওই এক মাস পড়ছে
এক মাস পর আমি পালা টানতেছি, ওই যায় খাওয়ান মারবা।
ডাঙায় ডাঙায়, আমারও মনে হচ্ছে জলে নামি। আমি নামে নামে গেলি বলে আর কেমন ফেলবো না। দাঁড়াও আমি জাল রেডি করি।
দাঁড়া, পালা বাবু গা ধরি না, পালা তো টানবো, পালা টানবো না।
ওই ওই পালা টানতে বলে গায়ে লাগবে।
ছুড়ে যা, তুই গা ধরতে ছুড়ে যা, পালা টানলি গা গা কেটে যাবে, ছুড়ে যা।
তুমি ওই পালা টানা আর আমি এইখানে কেমন ফেলি।
আমি এই পালাটা টানলি তোর মাছ হন না, টানলি তারপরে মাছ পড়বে। যা, হ্যাঁ, আমার ছেলে ছাড়া এরকম কাজ কেরা করবে
বাবুর আর বলে ভয় নেই জলে নামার, বুঝলে?
না।
দেবো
দাঁড়াও, এ তো আমি তুলতেই পারিনি এখন।
মাছ তো ওখান থেকে খড়ে গেছে।
মারো একখানায় দেখুই সুস্মিতা, দিলি আর ওই মাছ যদি না পড়ে লাস্টে পালাটা ঘিরব।
হুম হুম হুম, ওই কোনায় দে তো।
হ্যাঁ পড়েছে।
তালাও যখন ভরে গেছে আর সমস্যা নেই।
কি সব পড়েছে দেখো, পড়েছে।
ছোট ছোট না বড়?
হ্যাঁ ছোট।
ছাড়ো,
হ্যাঁ ওই জলে চলে গেল।
গলা শুনি বড়
না না খুব বেশি বড় না, এই ছোট ছোট মাছ পড়ছে। ও আমি নামবো জলে, আর হবে না।
জানি।
এই জাপানি পুঁটি আর এই পোনা মাছ।
হ্যাঁ ওরা এই জৌরো ঘুরতে মোটা ফুটতেন না না
না ও মা, আমার মুখ টুক জ্বালা করছে, আমি জলে নামবো।
না
এই জলে নেমে যারা মাছ ধরে এই গরমের সময় তারাই শান্তি।
তারাই শান্তি।
এই ডাঙাতে হাঁটাটাই কষ্টকর।
জলে নামার জন্যই তো
আমার বাবা হলে এতক্ষণ এখন ফেলে খপ ঝপাস করে তার পেছন পেছন।
ঝপাক করে গেল দৌড়। এই মশা একটা ছেলে কেন মোটা, এখানে তুই কেমন মারলে তো মশাটা পড়িনি কেন? এই
ওই পালাটা উঁচু করে দাও মা।
জলের মধ্যে
না পালা তুলতে গেলে গায়ে লাগবে।
ওই যে বাবা এসে গেছে। হ্যাঁ শোনা সর, এবার মাথা মার বলো।
আমাকে ধরে বাবা,
তুমি জাল দেখো, বালা পালাটা তুলে ওর মাই কেউ খাওয়া মানে
আমি কতক্ষণ কাজে করে রাখবো?
ওর মাই মাছ পড়ে নাই কে
দাও দেখি।
সবে বাড়িতে আসলাম, দেখি ফ্রিজে এক গ্লাস আমার জন্য কাঁচা আমের শরবত করা। বাবু কিরে,
আর কি রে
বাবু নেমে গেছে, আর কেন কথা শুনবে?
আমার পিঠের উপরে উঠে মাছ ধরা হচ্ছে? তো জামাটা খোল।
এই সর, পালা সরা দেখো। এই তুই ওই গেঞ্জিটা খোল তো, ওই
সর সর
মাছ কিছু হয়েছে না সবে নেমেছো?
ওই গেঞ্জি সবে দুটো কেমন ফেলেছে। ছাড় না।
এই রুই মাছ ছাড়িয়ে দেখ, দেখ বেরিয়ে যাবে।
তোমার রুই নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটা নাও,
আমি চেপেছিলাম বলে, না হলে পালাতো ঝট করে।
যা।
দেখলা তো আমিও জাল চেপে মাছ ধরতে শিখেছি।
হ্যাঁ আইসে আমি জাল তুলতে আস্তে আস্তে এসে খপ করে ধরেছে। এই জালটা কিন্তু বেঁধেও গেছিল। ও মা আরো পড়েছে।
ওই একটা নাও, ওই বড়টা নাও, আর কোন ছেড়ে দাও। দেখি আর একটা দেখা হয়তো হবেন পরে। ওইটা নাও আর কোন ছেড়ে দাও।
ও বাবা, মার ক্রেডিট না, এটা এটা আমার ক্রেডিট।
গত বছরের পুরানো মা। হ্যাঁ এটা আমার ক্রেডিট।
আমি জাল চেপেছিলাম বলেই মাছটা ছিল।
এমনি ঘালে মাথা দিয়েছে। ও জালটা বেঁধে গেছে মার পালার মাথায়, তারপরে তুলছি হবে না হবে না এরকম একটা ব্যাপার। তারপর
আমি এখানে যদি বেঁধে থাকতো তো তাহলে পালিয়ে যেত, তাহলে ক্রেডিটটা কার?
এই ছেড়ে দেবো তোর, অত লাভ হয়নি।
তাহলে ক্রেডিটটা কার?
কিরকম ক্রেডিট ক্যাশ ধরো দেখি। হ্যাঁ
এই মাছ
না না একটাই হবে না, আরেকটা এরকম লাগবে।
জলে একটু সাঁতার দে না, মাথা মাথা করে দেখ কানে গেল।
একটু জলের মধ্যে দিয়ে রাখি, সারা জায়গায় রাখি। বাপরে
হাত চাওয়া করে দেখছিস, আর আর একটা হাত চাওয়া করার রোগ। এ পাগল, মাছ কানে দূরে টেনে খাওয়ার মধ্যে না না
হ্যাঁ,
কোথায় ধরলাম তাই বল।
বাবা।
প্রথম ধরেছে, এটা তো বড় কথা।
হ্যাঁ
আমার ছেলে মাছ ধরেছে।
তা তোর মা মোটে স্বীকার করতে পারতাম না।
না না আমার সৌরভ মাছ ধরেছে আজকে।
আমরা কেমন মাছ দিন ফিরে যা বাবা, জাল মাঝখানে এলো কই?
আরে এখানে এই খুঁটি খাটা না বাঁধার ভয়।
তো ওই পারে যা, ওই পারে তোমার।
আমি বাবা গাছতলা ছায়া একটু বসি।
হ্যাঁ তুমি বাবা গাছতলা ছায় একটু বুঝো, দরকার হয়।
আমি আমার আর গুরুত্ব নেই, মানে যদি নাও হয় ওইটা আমি ছোট ছোট করে পিস করতে পারবো।
হ্যাঁ
এই শোনা, যাস না ঘাটের দিকে। ওই এবার
ঘা দিস নে, ঘা দিস নে,
ঘা
এই না শোনো
ঘা দিস নে।
দিনি নে, দাঁড়া জালে ঘা দিনি।
না শোনো না, ও আবার ক্রেডিট নিতে যাচ্ছে, ওইভাবে ধরে তুলবো, বলবো আমি মাছ ধরেছি। ধর ধর ধর,
ঠিক আছে, ঘা দিস নে।
ওইরকম ওইরকম একটা দাঁড়া, মারি যাবে, জালে চাপ নি।
আরে জালে ঘা দিস নে। টোকর দিচ্ছিল তা সে ঘা দে তারপর।
ওরা চারটে বড়।
এই ঝটঝট ছাড়ো ছোট মাছগুলো।
কি মাছ পড়েছে?
এসে দেখো কত রকমের মাছ।
আমি কিন্তু দুটো আর তিনটা মাছ ধরেছি একসঙ্গে হতে।
তোমার ছেলে, তোমার ছেলে ধরেছে তো এইগুলো?
এই দেখো রুই মাছ।
কি গো?
ছেড়ে দাও,
ওই ওই একটা নিচে আর এটা ছাড়বো।
ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো, দেখি অন্য কি মাছ পড়ে। এগুলো ছাড়ো, ছোটগুলো ছাড়ো ঝটঝট।
আমার হাতে দাও, আমি ভালো করে ছেড়ে দিচ্ছি।
এই গলদা চিংড়ি টিংড়ি ওঠে কি?
ও তুমি নেমেছো মানে আমার আর চিন্তা নেই, আমি স্নান করে উঠে যাচ্ছি। এ বাবা, ইটের ওপরে পা দিলাম তো গরম।
এই নাও। দেখেছো এই জালে মাছ ওঠে।
মাছ পড়ে
এসব মাছ ওই তুমি ওই ছোট জাল বাড়ির ওই জালে হবে না। আর টেনে মারতে গেলে জাল তখন ওই কেমন খোলে না ভালো,
ছোট জাল না?
জাল ছোট না।
তো বাবা মারে দেখেছি কি সুন্দর করে তাহলে।
তা বাবা ছেলে, বাবার কাছ থেকে ওরা এখনো শেখার বাকি আছে।
বাবার মতো আমি অত ভালো পারি।
না না
এই এইখানে ওমা, এই ওইখানে কাঠ আছে না, আমি গিয়ে দাঁড়িয়ে চান করি ওই জায়গাটা।
ওই কাঠের তলায় মাগুর মাছ তো শেষ হচ্ছে।
উঠেছে উঠেছে, আমি এইটা ধরবো।
উঠিনি উঠিনি
বাবু সর না, দেখে কি হচ্ছে।
খোলা জলে মাছ থাকে না।
মাঝখানে
জাল দেখো ছেঁড়া,
ছেঁড়া
খুব ছেঁড়া জাল তো, সেলাই না গেলে সময় পাচ্ছি না।
বাবু তুই পিঠের চালে উঠিস নে। এক কাজ করো, তুমি ওই মাথা যাও, আমি এখান থেকে ঘা দিচ্ছি আর মা এখান থেকে ঘা দিচ্ছে নাকি?
ছাড়িয়ে দে।
ওধারে এখন যাবো না, এই জায়গাটা মারো।
ও তাহলে তুমি তোমার মতো মারো।
এই তুই সব ঘা দে, ঘা দে, ঘা দে, ওই কোনা।
বা দিনি বলছি। ওই দেখো কে নেমেছে, তোমার মা নেমেছে। এইবার আমি জাল চেপে মাছ তুলবো, জাল চাপার জন্য আসছে।
আচ্ছা এই সকালে কানে জল ঢোকবে কোন?
ওই কোনো মাছ পাইনি জাল চেপে আমি।
ব্যাট রাখিস, ব্যাট রাখিস।
ঘা দে আসো, ঘা দে আসো, এই ধার দিয়ে ঘা দাও। আরে ওই ওই সাইডটা উঠবে তো।
না না,
মাথা
এক্ষুনি কিন্তু মাছের বদলে মা পড়তো।
মা পাতা
বড় মাছ ছাড়িয়ে গেছে তোমার, বুঝলে?
হালকা জুম করে না।
মাছের বদলে ওর মা পুতো,
মা কাঁথা উঠাচ্ছি মার বিনা কষ্টে।
বিনা কষ্টে।
শুধু কুচু পালা জল।
ও মা নেও এই বড়,
হুম,
ওই মাটা মাছ পেয়েছে বলে। এই একটা তোমার আমার আর ঠাম্মার মধ্যে আমি উল্টো সাদা, তোমরা সবাই উল্টো সাদা।
এই বড় পুক কি বুঝছো
ঠোকর দিল তো এখন দেখা যাক।
বাবু? ছাড় না আমার, দেখি গাড়ি ঠোকর দিয়েছে বাবা, জাল সাদা হয়ে গেছে।
এখানটা একটু
কিন্তু চিংড়ি পড়ছে না কেন গলদা?
এ পড়ছে তো সেই বড়টা না।
বড় চিংড়ি আর সবসময় হয়,
যদি পাই বাগে একবার ছাড়বো না তো।
বাঘে একবার যদি পায়।
এই তো
এই ছোট চিংড়ি চোখে টোকে কিন্তু ছাটি মারবে।
এই তো এ মাছ আমি একবার কেটে নিচ্ছিলাম।
গলদা চিংড়ি খোঁজলে, এই কুলদে কুলদে খোঁজলে গলদা চিংড়ি জালে বালি আর ওরা।
এই যে গলদা, এইগুলো ছোট সাইজে, সব চোখে মুখে এই হুল ফুটে যাবে, বুঝতে পারবি। এবারে তোমরা জাল টেনে ওই জলটা ধরো।
আমি টানবো মা।
বাবু
তুই ঘা দে, ওই মাঝখানটা ঘা দে।
ডিস্টার্ব করিস না।
হ্যাঁ
পালাটা এত আগে
পালা একটুখানি কানায় লেগে আছে।
হ্যাঁ, মাছ মারার পজিশন বোঝে না।
আসতে দেরি হচ্ছে না। আর তুই আমার পেছন পেছনে কি করতে লাগ
মাছ ওখানে দাঁড়িয়ে থাকে আমার জানি।
এই ওইভাবে।
না, যা হয় তাই হবেন দিনই।
ছাড়ি দে, ছাড়ি দে, জাল ছেড়ে দে, জাল ছেড়ে দে।
এই তো এই তো আমি ধরো।
বেরিয়ে গেল কটা, তুই বেরিয়ে গেল গো
তুমি কাতলা নাকি?
বাবা, বেরিয়ে গেল, বেরিয়ে গেছে সেটা গো।
এই তো একটা বড় পেয়েছি।
একটা বড় গলদা পড়েছে, কাতলা ছেড়ে দিতে হবে।
উঠে যাও, দেখি দেখি।
রুই মাছ বেরিয়ে গেছে একটা, দেখি
রুই মাছ আটটা রুই তো জালে।
কি
উঠে
বড় মাছটা আমাকে দেবে, আমি ছাড়বো।
ওখান পিন দিকে পাটা কাটে না কেন?
আমার হাত নিয়ে মাছ তো দেখি বাবা, জ্বালা তোলা যায়
হ্যাঁ,
আমার বড় মাছটা আমাকে দেবে, ওই মাছটা যদি ছাড়ো তাহলে আমি ছাড়বো।
এমনি তো ছাড়বে তো, তোর কাছ কে মা যাবে তুই কিনে।
ওইখান থেকে দেবে আর স্লিপ খেয়ে চলে আসবে।
হ্যাঁ
এনে এনে
হ্যাঁ
কাদা
তো এই রুই মাছ ছোট, এটা নেবো।
হ্যাঁ, ছেড়ে দাও,
এটা আমার কাছে প্লিজ দাও, আমার হাতে দাও।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, মরে যাবে।
ছাড়।
তাড়াতাড়ি ছাড়ো, যা পুলিশ ছাড়ি নাও, তারপরে তুমি পালাগুলি পরে ছাড়ো।
গলদা চিংড়ি সবার চোখে মুখে লাগবে। আর একটা গলদা চিংড়ি বড় পড়লো, কোথায় গেল দেখি আমি।
নি
তোমার এটা আছে ছেঁড়া জায়গায় গলদা চিংড়িটা আছে, এখানে জালটা ছেঁড়া আর এর মধ্যে ঢুকে আছে। এই লাস্ট মাছটা পড়লো, নিয়ে নাও না, মাথা মোটা জলের মাছ মাথা মোটা থাকলে কি কর।
নাও। হ্যাঁ, ওরে এই যাচ্ছি কেন সামনে? এ মাছ পড়ে এ কোনোদিন আর না।
এই এই আমি এখান থেকে জাল কাটাতে ওইদিক যাবো তো। আলা এইখানে তো এবারে এইটা কিরা তুলবে?
ওইদিক তুলি যাও, জাল ছাড়িয়ে দিয়ে দাঁড়াও দাঁড়াও।
ঘা দেওয়া হয় না,
জালে গোড়া, ওই পালার গোড়া তলা দিতে দাও, তলা দিতে
আমি তো এখানটা হাসতে বা কই।
কোন
পড়েছে কেমন দেখা যাক কি।
আরে কাতলা মাছ।
বেরিয়ে জাল উঁচু করো দেখি।
এই ছোট মাছটাই নিয়ে নিচ্ছি মা।
না নিয়ে নাও, হাতটা ছাড়িয়ে যাবেন বলো হচ্ছে
না না এই মাছটাই নিয়ে নিচ্ছি,
না।
হয় এইটাই নিয়ে নিচ্ছি। দুটো মাছ না নিলে সবার হবে না। জালে কি মাছটা আছে দেখি, ওই পাশে ছোটখাটো মাছ পড়েছে কিছু। মাছ ধরে দুপুরবেলা রান্না খাওয়া করে উঠলাম, খেয়ে থাল বাসন ধোয়া হয়ে গেছে। আর সেই যে কাপড় চোপড় পরে সবাই মাছ ধরলাম সেইগুলো কাছাকাছি চলছে এখন। সাবান জলে সব ভিজিয়ে রেখেছিলাম। কি খেলা হচ্ছে শোনা?
কোন দিক দিয়ে আসলে কি ভাবে না,
সব বিনা পানি খেলতে
ফুটবল খেলা হয় যেখানে
পুরো ও বেলায় তোমার রসগোল্লার রস দিয়ে খাইয়েছিল, এবার আমি করেছি এইটা খেয়ে দেখো কিরকম।
আহ
সেই যে দুপুরবেলা আম কাটছিলাম, লেবু কাটছিলাম, আমের শরবত দুপুরে দিয়েছি, আর এটা হচ্ছে লেবু
সত্যি
লেবু
বরফ।
হ্যাঁ, এ বাড়ি বানিয়ে স্বাদই আলাদা, কারণ ওরা নিয়ে আসে কিরম জানে একটা কাদা কাদা মতন হয় শুনলি।
এটা আম খায় না,
হ্যাঁ ঘাট।
এটা সেই লেবু, পাতি লেবু আর চিনি একটু আর একটু লবণ দিয়ে।
হুম,
ফ্রিজটা ওখানে নিয়ে গেলে আমি বরফ বানিয়ে খেয়ে নেবো। একটা করে বানাবো।
বাবা মিসিং হয়ে যাচ্ছে বরফ থেকে।
তোমার তো চেষ্টা করতে গেলাম পারাও না, আমিও চলে যাচ্ছি। হ্যাঁ, কোন জায়গায়
বাড়ি দিকে তোমার বাড়ির সামনে ছাগল বানতে গেলাম।
দেখতে পাচ্ছিলে? হ্যাঁ,
আমার নতুন লোক নতুন লোক বলছিলে
টাটা বাই বাই। ও ছোট বৌমা, তোমার ছেলে আমার যাচ্ছে না তো, আমি বাড়ি যাচ্ছি তো।
বড় হয়ে ডাকবে
হ্যাঁ
বুঝলি? হ্যাঁ যাই। মনে ওঠে তোমার কথাটা বেশি মনে ওঠে, এক জায়গায় থাকতাম না, তো এখন তো সে ওই জায়গায় থাকি আর।
মনে পড়ে না তাকে। কাকিমা তো একদিন যেতে পারো।
ওরে বাবা রে, ও যাবে না, যাবে না, মিথ্যা কথা।
যাবো বলিস তা কোন দিন কাজের ঠেলা, না না যাবো যাবো না কেন, কাজের ঠেলায় চাপ দেখায় এত তার যায় না।
হ্যাঁ কেন কাজ
চাপে যেতে পারতিস না, করবে না।
কাজ আর জীবনে কম হবে না।
বর্ষার ধান তুললো, খরার ধান তুলবে, তাও সময় হবে না।
হ্যাঁ যাই এবার আবার আসবো।
যাও তো দাদার জন্য কিছু নেও না, দাদার আজকে নেওয়া লাগবে না,
দাদা আজকে নেওয়া লাগবে না, আমরা বড় আলু রান্না করে খাইছি না, ও লোকও বাড়ি বড় আলু পুকুরতে মাছ ধরে রান্না করে, ও রান্না করতে পারে,
দাদা রান্না করতে পারে, ও খাওয়ার ঝামেলা নেই, আরো খুশি হয় কেউ বাড়ি না থাকলে
আরো ভালো করে নিজে হাতে রান্না করে খেতে পারলে খুশি হয়।
হয়। তো মা এখন বেরিয়ে যাচ্ছে, এসছিল সারাদিন এখানে ছিল, আবার কাল থেকে আমাদের যাওয়ার পালা, এই যাওয়া আসা চলবে।
তাই যাই।
তো আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।